Hello and welcome back to Health Inside. আজকে অনুষ্ঠানটা মূলত আমরা একটু বয়স্ক লোকজনদের জন্য রেখেছি। দেখা গেছে শীত পড়লেই বয়স্ক লোকজনদের মধ্যে কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা বেড়ে যায়। শুধু বয়স্ক কেন, অল্প বয়সীদের মধ্যেও এটা দেখা যায়। তো আসুন আজকে আমরা জানার চেষ্টা করি যে শীতকালে যদি কোষ্ঠকাঠিন্য হয় সেটা আপনি কিভাবে ঘরোয়া উপায়ে আপনি এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং কখন চিকিৎসকের কাছে পৌঁছবেন, এবং এর পাশাপাশি জানবো যে এই যে কোষ্ঠকাঠিন্য, এই কোষ্ঠকাঠিন্য কি কোনো বড় ধরনের রোগের ইঙ্গিত, সেটাও জানবো। এবং এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন আমাদের শহরের বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ Dr S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
কোষ্ঠকাঠিন্য এটা নিয়ে তো আমরা এর একটা ভিডিও করেছি অলরেডি, কিন্তু যেহেতু এটা শীতকাল এবং শীতকালে আমরা দেখেছি বহু বয়স্ক মানুষদের মধ্যেও এবং ইয়াং এজেও দেখেছি যে কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা বেড়ে যায়, এটা কেন হয়?
প্রথমে বুঝতে হবে যে কোষ্ঠকাঠিন্য জিনিসটা কি।
হুম
স্বাভাবিকভাবে যা আমাদের সারাদিনে মলত্যাগের পরিমাণ বা সপ্তাহে কেউ যদি তিনবার মলত্যাগ করে সেটা তার জন্য স্বাভাবিক। কিন্তু সময়টা যদি কারো বেড়ে যায় বা মলত্যাগের পরিমাণটা কমে যায়, সেটাকে আমরা কোষ্ঠকাঠিন্য সাধারণভাবে বলে থাকি। এবং যে কোষ্ঠকাঠিন্য হচ্ছে এক শ্রেণীর লোকের মধ্যে কিন্তু তার কোনো লক্ষণ নেই, সিমটম নেই, তারা কিছু খারাপ ফিল করছেন না। আবার এক শ্রেণীর মধ্যে দেখা যায় একটু কোষ্ঠকাঠিন্য হচ্ছে বা একটু কম স্টুল আউটপুট হলো, মানে মলত্যাগ একটু কম করলে তাতে তারা ভীষণ বিচলিত হয়ে যায় যে কি হয়ে গেল ডাক্তারবাবু, পেটটা ফুলে আছে, পায়খানা হচ্ছে না, মাথা ব্যথা করছে, এইসব বলতে থাকে। এই কোষ্ঠকাঠিন্য কেন হয় যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, তাহলে আমি পাঁচটা জিনিসের কথা আপনাকে বলবো। এক নম্বর হচ্ছে আমাদের শরীরে জলের কি পরিমাণ আছে, কতটা জল আমরা খাচ্ছি, ঠিক পরিমাণ খাচ্ছি কিনা। দুই নম্বর খাবার, যে খাবার খাচ্ছি তার মধ্যে যথেষ্ট পরিমাণে ফাইবার আছে কিনা। তিন নম্বর আমাদের মোবিলিটি, যে আমরা এক্সারসাইজ, হাঁটা চলা ঠিকঠাক করছি কিনা, নাকি বসে আছি।
নাকি বসে আছি
চার নম্বর আমরা আমাদের অভ্যাসের কথা বলি, যে ঠিক যখন মলত্যাগ করার কথা সেই সময়টাকে পেরিয়ে যাচ্ছি কিনা কোনো কারণে,
আচ্ছা, টাইমটাকে আমরা অ্যাভয়েড করছি কিনা,
অ্যাভয়েড করছি কিনা। আর পাঁচ নম্বর খুব জরুরি, যেটা আমরা ঠিকঠাক ঘুমোচ্ছি কিনা। এবার এই পাঁচটা পয়েন্টকে আমি শীতকালের পার্সপেক্টিভে আলোচনা করি।
একদমই তাই। প্রথমে যেটা বললেন জল খাওয়া, হ্যাঁ, শীতকালে তো এমনি মানুষের কমে যায়।
জল পান করা,
আবার শীতকালে যেহেতু মানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা কম থাকে, আমাদের তো মানে স্কিন টিন সবই মোটামুটি শুকিয়ে যায়। আমার মনে হয় সেই সময় জল পানটাও করা উচিত,
অত্যন্ত করা উচিত। এবং শীতকালে যেহেতু ঠান্ডা থাকে বাইরে এবং ঘাম কম হয়, জল পিপাসাও আমাদের কম পায়, আমরা জল কম খাই।
একদমই
আমরা একটু চা পান করে ফেললাম হয়তো শীতকালে, একটু কফি খেয়ে নিলাম, আমাদের বডি ভাবতে আরম্ভ করলো যে আমি অনেকটা জল খেয়ে নিয়েছি, ক্যামোফ্ল্যাজের মতো।
ফলে আপনার জল পান করা হবে না আপনি যদি সতর্ক না থাকেন।
আর যারা বিশেষত যারা একটু এসি রুমে কাজকর্ম করেন তাদের তো মানে জল খাওয়াটা আরো কমে যায়, হুম, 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 হুম।
আরো কমে যায়, তারা বুঝতে পারেন না যে জল পান করবেন কিনা, বা জল পান করা সেরকম পিপাসাও পায় না। অনেকে মানে বসে বসে কাজ করছেন, তার কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, জল পান করতে ইচ্ছাই করে না, একটু চা খেয়ে নিলেন,
তাহলে জল মানে জল কম খাওয়াটা একটা বড় কারণ।
বড় কারণ।
আচ্ছা।
দুই নম্বর, শীতকাল হলে আমরা একটু খাদ্য রসিক মানুষ বাঙালি, একটু ভাজাভুজি খাই, একটু মাংস টাংস বেশি টেশি খাই, একটু শাকসবজির পরিমাণটা তো কমে গেল, বা একটু ভাজাভুজি খাওয়া হচ্ছে, বাইরের খাবার খাওয়া হচ্ছে যেগুলোতে ফাইবার কম, একটু জাঙ্ক ফুড খেলাম, কোনোদিন একটু বার্গার খেলাম, কোনোদিন একটু হট নুডলস খেলাম।
হুম। রসিক বাঙালি, হ্যাঁ, হুম, মাংস টাংস বেশি খাই, হ্যাঁ। হুম, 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 হুম,
ফলে খাবারের গুণাগুণ চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু গ্রীষ্মকালে যেরকম ছিল শীতকালে একটু চেঞ্জ হচ্ছে
হুম। অথচ শীতকালে কিন্তু সবজির পরিমাণ বাজারে বেশি থাকে, কিন্তু যেহেতু ওয়েদারের জন্য আমরা এই ধরনের একটু খাবার একটু পছন্দ করি আর কি।
বেশি, কিন্তু অনেকে কম খান, পছন্দ করি।
হুম, হুম।
প্লাস শীতকালে আমরা অ্যালকোহল একটু, কিছু কিছু মানুষ আছেন যারা একটু বেশি খান, তো অ্যালকোহলও কনস্টিপেশন করে, গাট মোবিলিটি মোটিলিটি কমিয়ে দেয়।
হুম, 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 হুম।
প্লাস অ্যালকোহল আর একটা জিনিস করে, সেটা হচ্ছে আমাদের পিটুইটারি গ্ল্যান্ডের পিছন থেকে এডিএইচ বলে একটা হরমোন বেরোয়, সেটাকে ইনহিবিট করে।
আচ্ছা। আচ্ছা।
এই এডিএইচ বেশি না বেরোনোর জন্য শরীর থেকে এক্সট্রা জল কিডনি থেকে বেরিয়ে যায় মূত্রের মাধ্যমে।
আচ্ছা, আচ্ছা।
সেই জন্য অ্যালকোহল খেলে বেশি লোকে মূত্র ত্যাগ করে, যে বডিতে ডিহাইড্রেশন হয়, সেই ডিহাইড্রেশন থেকে কনস্টিপেশন হয়।
হুম। ডিহাইড্রেশন হয়।
তিন নম্বর, মোবিলিটি বা অ্যাক্টিভিটি।
হুম।
শীতকাল হলে আমরা বাড়ির মধ্যে একটু বন্দি অবস্থায় থাকি, বাইরে ঠান্ডা, বাড়ির মধ্যে চলে এলাম, হাঁটা চলা অনেকে কমিয়ে দেন, অনেকে কমিয়ে দিই মানে বয়স্ক মানুষরা আমি দেখেছি শীতকাল এলে তারা খুব ভয় পেয়ে যান, ঠান্ডা লেগে যাবে এইসব ভয়ে তারা খুব একটা বাড়ির বাইরে বেরোন না, তাদের অ্যাক্টিভিটি কমে যাওয়ার জন্য তাদের কনস্টিপেশন বেড়ে যায়।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম। হুম, হুম। কমে যায়, হ্যাঁ।
চার নম্বর, শীতকালে একটু আমরা একটু অলস হয়ে যাই, সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, আপনার ইউজুয়াল পটি করার যে টাইমটা সেটা পেরিয়ে গেল, পটির বেগ চলে গেল।
হুম। হুম, হুম, হুম। হুম। যে টাইমটা সেই টাইমটা পেয়ে যায়। হুম।
ঘুম থেকে উঠলে যে পটি পেতো, বাথরুমে গিয়ে আপনি পটি করতেন, টাইমটা পেরিয়ে গেল।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
সে টাইমটা একবার পেরিয়ে গেল মানে বডি ভাবতে আরম্ভ করলো যে কিছুটা গোলমাল হয়েছে, সে তখন পটির বেগ আর দেবে না, হয়তো বিকেলবেলা হলো না, আবার পরের দিন হলো, তাতে কনস্টিপেশন বেড়ে গেল।
হুম, হুম, হুম। দেবে না। এক্সাক্টলি। হুম, হুম। হুম, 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 হুম।
পাঁচ নম্বর, শীতকালে অনেকে পার্টি করেন, কিন্তু রাত জেগে নাইট ক্লাব বা কোথাও গেলেন, পার্টি হচ্ছে, কোথাও বন্ধু বান্ধবদের বাড়িতে পিকনিক টিকনিক লেগেই থাকে, সেখানে ঘুমের একটা ব্যাঘাত হয়।
হুম। হুম, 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 হুম। পিকনিক ফিকনিক তো লেগেই লেগেই থাকে। হুম, হুম।
ঘুমের ব্যাঘাত হলে আপনার ডাইজেস্টিভ সিস্টেম গন্ডগোল হবেই, সারা পৃথিবীর লোক এটা জানেন, কিন্তু তাও আমরা নিজের ঘুমটার বারোটা বাজাই, একটু বেশি রাত্রে ঘুমোনো, একটু পার্টি করা ইত্যাদি, এই কারণের জন্য কনস্টিপেশন হয়।
হুম। হুম। হুম, হুম।
তবে আপনি যদি প্রধান তিনটে কারণ বলেন, আমি এক, দুই আর তিন নম্বর কারণটাকে বলবো কম জলপান, খাবারের গুণাগুণের পরিবর্তনে, তিন নম্বর অ্যাক্টিভিটি বা সচল নিজেকে রাখার যে প্রবণতা সেটা কমে যাওয়া, এই তিনটেই মূল মূল কারণ।
হুম। ফাইবার। হুম, হুম। হুম। আচ্ছা। এছাড়া আর কি কোনো মেডিকেল কন্ডিশন থাকতে পারে যে এই সময় তো বয়স্ক লোকেদের অনেক রকম সমস্যা হয়, সেটা হাইপারটেনশন হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, কিংবা ডায়াবেটিস রিলেটেড কোনো সমস্যার কারণে কি এটা হতে পারে? মানে আমি বলছি শীতকালেই যদি কোষ্ঠকাঠিন্যটা দেখা যায়।
আসলে কি হয়, মানুষের এই অসুখ বিসুখগুলো যেগুলো ক্রনিক কমপ্লিকেশন, অনেকগুলো কিন্তু শীতকালে বাড়ে।
হুম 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 হুম
কারোর হার্টের প্রবলেম বাড়লো, প্রেশারের প্রবলেম বাড়লো, তারা একটু জবুতবু হয়ে যান আর কি, একটু কম নড়াচড়া করেন, সেই সব কারণেও কনস্টিপেশন হতে পারে।
হুম হুম।
কিন্তু যে শীতকালে যে ক্রনিক কোমরবিডিটিগুলো কনস্টিপেশনের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে তা না, যেমন ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস বা অটোনমিক নিউরোপ্যাথি ডায়াবেটিস হলো, সেটা তো কনস্টিপেশন করে, ডায়রিয়াও করে, কনস্টিপেশনও করে।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম।
তো কনস্টিপেশন তো ডায়াবেটিসের কারণে গ্রীষ্মকালে যা হতো শীতকালে তাই হবে, এক্সট্রা কিছু হবে না।
শীতকালেও তাই হবে। আচ্ছা।
আবার যদি ওই আপনি থাইরয়েডের কথা বলেন, এরকম তো নয় যে শীতকালে থাইরয়েড ফাংশনটা খারাপ হয়ে গেল, সে কোল্ড ইন্টলারেন্স হাইপোথাইরয়েডিজম হতে পারে, সেটা আলাদা ব্যাপার।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম
তা তো থাইরয়েডের প্রবলেমের কনস্টিপেশন গ্রীষ্মকালেও ছিল, সেটা শীতকালেও থাকবে।
হুম হুম।
শীতকালে আলাদা করে কিছু বাড়ছে না, কিন্তু শীতকালে এই ক্রনিক কোমরবিডিটিগুলো যে আপনার কনস্টিপেশনকে বেশি বাড়িয়ে দিচ্ছে তা নয়,
আচ্ছা।
কিন্তু আপনার জীবনশৈলীর কিছু পরিবর্তন হচ্ছে যেগুলোর জন্য আপনার কোষ্ঠকাঠিন্য বেড়ে যাচ্ছে
হুম হুম। যে কারণেই এটা হচ্ছে, মানে ওগুলো আপনার আছে আছে ঠিক আছে, মানে ওগুলোর জন্য হচ্ছে তা নয়, আপনাকে অন্যগুলো ভাবতে হবে যে আপনি অন্যগুলো সব ঠিকঠাক করছেন কিনা, জল ঠিক খাচ্ছেন কিনা, ফাইবার রিচ ফুড খাচ্ছেন কিনা, ঠিক টাইমে আপনি পটিতে যাচ্ছেন কি, এগুলো একটা বিষয় দাঁড়ায়।
আছে, ওগুলোর জন্য নতুন করে হচ্ছে না, অন্যগুলো সব ঠিকঠাক এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আচ্ছা, এই যে শীতকালে যে কোষ্ঠকাঠিন্য হয় বিশেষ করে বয়স্ক লোকেদের, তাহলে এরা এটাকে ম্যানেজ করবেন কিভাবে?
এই যে প্রথম তিনটে ব্যাপার ম্যানেজ করতে হবে, জলপানটা ঠিকঠাক করতে হবে, হতে পারে ডিহাইড্রেশন থেকে আপনার কোষ্ঠকাঠিন্য হচ্ছে।
হুম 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 হুম
দুই নম্বর, খাবারে ফাইবারের পরিমাণ বাড়াতে হবে। কোন কোন খাবারে ফাইবার থাকে?
হুম
হোল গ্রেন, গম জাতীয় জিনিস, ওটস, ডালিয়া, এগুলোতে ফাইবার থাকে।
হুম হুম
শাকসবজি, ফলমূলে বেশি ফাইবার থাকে, বীজ, বিভিন্ন ধরনের বীজ, এগুলোতে ফাইবার থাকে।
হুম
এই ফাইবার খাওয়াগুলো আমাদের বাড়াতে হবে। শাক খাওয়া বাড়িয়ে দেবেন, শীতকালে অনেক শাক ভালো ভালো পাওয়া যায়, পালং শাকই পাওয়া যায় কত ভালো, সেটা শীতকালে বাড়িয়ে দিতে পারবেন।
হুম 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 হুম
আর একটু অ্যাক্টিভিটি বাড়িয়ে দিতে হবে, হাঁটা চলাটা। আপনি হাঁটা চলা বন্ধ করে দিলে শীতকালে কিন্তু কনস্টিপেশন থেকে ভুগতেই হবে।
হুম।
এর পরেও যদি কারো কনস্টিপেশন হয়, ইসবগুল খেতে পারেন, ইসবগুলের ভুসি, ইসবগুল খাওয়া যায়।
আচ্ছা। হুম হুম।
ইসবগুল খুব ভালো একটি ফাইবার আর কি, ওটা আমাদের,
অনেকে এটাকে ওষুধ ভাবেন যে এইটা আমি ওষুধটা খাচ্ছি, আমার ওষুধটা খাওয়া ঠিক হবে কি?
এটা ঠিক ওষুধ বলা যাবে না, এটা এক ধরনের ফাইবার যেটা ডাইজেশন হয় না, কিন্তু স্টুলের বাল্ক ফরমেশন করে এবং কনস্টিপেশন থেকে খুব ভালো মুক্তি দেয়।
মানে এটা একটা ফাইবার। হুম হুম। এটা কিভাবে খাবে? মানে অনেকে আহ, খাবার আগে খান, যেমন আমার মাকে দেখেছি শোয়ার আগে রাতে জলে গুলে খান, মানে কোনটা ঠিকঠাক প্রসেস?
ইসবগুল এমন একটা জিনিস যেটা জলের মধ্যে ভেজানোর পর ফুলে যায়, আপনি খাবার পরে খেলে ব্লোটিং হবে, আপনার গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ইসবগুল খেতে হয় জলে গুলে ইনস্ট্যান্ট গুলে খেয়ে নিতে হয়, দুই বা তিন চামচ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওটাকে ভিজিয়ে রাখলাম।
ভিজে ফুলে গেলে তো পেটে অনেকটা জায়গা নিয়ে নেবে।
ফ- হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইসবগুল খাবার আগে খেলে আর একটা গুণ আছে, সেটা হচ্ছে ইসবগুলের যেহেতু একটা ভলিউম আছে, আপনি জলে গুললে দেখবেন থকথকে হয়ে যায়, পেটের স্টামাকের ভেতরের ক্যাপাসিটি কমিয়ে দেয়, ফলে আপনি খাবার কম খাবেন, আপনার ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে।
আচ্ছা। হুম হুম। থকথকে হয়ে যায়, হ্যাঁ। আচ্ছা, খাবারটা কম খাও। আচ্ছা, এটা তো তো ভালো ট্রিক একটা। হ্যাঁ, মানে যারা ওজন কমাতে চাইছেন আর কি, হ্যাঁ, এবং পাশাপাশি কোষ্ঠকাঠিন্যও রয়েছে।
হ্যাঁ, এটা একটা ট্রিক। হ্যাঁ অবশ্যই, এক্স্যাক্টলি। দিনের যে কোনো সময় আপনি ইসবগুল খেতে পারেন, শুধু রাত্রেই যে খেতে হবে তার কোনো মানে নেই। সকালেও খাওয়া যায়, দুপুরে খাওয়া যায়, বিকালে খাওয়া যায়, সন্ধ্যে খাওয়া যায়, রাত্রেও খাওয়া যায়। ইসবগুল খাওয়ার কোনো নির্দিষ্ট টাইম নেই।
আচ্ছা, মানে এই সবগুলো একটা ভালো জিনিস, মানে আপনারা এটা নিতেই পারেন। আচ্ছা, শীতকালে আরেকটা জিনিস দেখা যায়, আমরা প্রচন্ড পরিমাণে চা কফি পান করি, তো চা কফি খাওয়ার কারণে কি কোনোভাবে কনস্টিপেশন হতে পারে?
চা কফি খাওয়ার দুটো দিক আছে।
আচ্ছা।
একটা হচ্ছে আপনি যখন শীতকালে চা বা কফি খেলেন, আপনার হাইড্রেশনটা কিছুটা হলো, তো আপনার পিপাসা কমে যাবে, জল খাবার পরিমাণটা কমে যাবে, সেই ক্ষেত্রে আপনার একটা কনস্টিপেশন হওয়ার চান্স থাকে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুই নম্বর, এর উল্টোটাও হতে পারে।
হুম।
চা কফি খেলে আমাদের গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স অ্যাক্টিভেটেড হয়, তাতে পটি পেয়ে যেতে পারে অনেকে।
আচ্ছা আচ্ছা।
অনেকে দেখবেন সকালে চা খেয়েই পটিতে দৌড়ায়, সেটাকে গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস ইয়েস।
ফলে চা কফিকে আপনি ব্যালেন্সের মধ্যে নাও রাখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তবে চা কফি খাওয়া অনেকের ক্ষেত্রে ভালো, অনেকে খেয়ে কফি খেলে তার পটি পায়, সেটা তার অভ্যেস, সেটা তার পক্ষে নর্মাল।
হুম।
তবে চা কফি খেলে জল যাতে আপনি ঠিকঠাক পান করছেন কিনা এটা নিশ্চিত হতে হবে, নরম রাখতে হবে,
স্টুলটাকে নরম রাখাটা হচ্ছে আপনার মেইন টার্গেট হতে হবে। যে স্টুল যদি নরম হয় তাহলে আহ, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাবেন আর কি।
টার্গেট হতে হবে এক্স্যাক্টলি। এবার মুক্তি, অনেকে জানে না এটাও যে চিকেন, মাটন এগুলো কনস্টিপেশন বহুগুণে বাড়িয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে মাটন।
মাটন
এবং এদের মাটন খেলে মানে জলের ডিমান্ড অনেক বেশি হাই থাকে, কিন্তু লোকে খান না।
অনেক বেড়ে যায় না জলে খান।
এবার ন্যাচারালি।
আর মাটন খেলে যতটা ফাইবার মানে স্যালাড ইত্যাদি খাওয়া দরকার, আমরা কোথায় আর ততটা খাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু এতটা ভাত, এতটা ঝোল, এতটা আলু, মাটন, তাহলে কিছুই ঢুকলো না ফাইবার।
হ্যাঁ, সেই। হ্যাঁ, আর এটাই যদি কোনো অনুষ্ঠান বাড়িতে কেউ যদি যান, মানে আমরা বাঙালিরা, সাধারণ বাঙালিরা বাকি কম খাই, মাটনটাই আমরা বেশি খাই, যে না ঠিক আছে এসছি যখন একটু খেয়েই যাই ভালো মতো।
স্যালাডও খেতে হবে তার সঙ্গে পরিবারে, মাটনটা বেশি খায়, খেয়েই যায়। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
আমি সাধারণ বাঙালিদের কথা বলছি। তো তাতে আরো সমস্যাটা আরো বাড়ে।
নিশ্চয়ই আরো বেড়ে যায়।
হ্যাঁ, আর এই সময় প্রচুর বিয়ে থাকে এবং অনুষ্ঠান বাড়ি থাকে, পিকনিক থাকে, হুম, বেড়াতে যাওয়া।
বিভিন্ন অনুষ্ঠান থাকে, বিয়ে, পার্টি, লোকের বেড়াতে যাওয়া, বেড়াতে গিয়ে লোকে হোটেলে খাবার খাচ্ছেন, তেল মশলাযুক্ত খাবার খাচ্ছেন, মাংস টাংস বেশি খাচ্ছেন।
হুম হুম
এবং আরেকটা জিনিসে কনস্টিপেশন খুব হয়, চিংড়ি মাছে কিন্তু হুম ফ্যাট থাকে প্রচুর,
হুম। চিংড়ি মাছে? আচ্ছা, এটা তো তো জানা ছিল না চিংড়ি মাছ।
গ্যাস্ট্রিক এমটিং কমিয়ে দেয়।
আচ্ছা, এগুলো তো গেল মাছ মাংসর কথা আপনি বলছেন। আহ, এরকম কি কোনো সবজি আছে যে মানে সবজি বা আহ, এই সময় পাওয়া যায় এরকম কোনো ফল আছে যেগুলো খেলে কনস্টিপেশন বাড়তে পারে?
পেয়ারা আর আপেল এই দুটো আয়রন রিচ, আয়রন রিচ যে কটা ফল এবং সবজি আছে সবকটা কনস্টিপেশন বাড়ায়।
হুম হুম।
সেটা সেই দলে কাঁচকলাকেও রাখবো, থোড়কেও রাখবো, বেদানাও হতে পারে, কিন্তু বেদানাতে অতটা কনস্টিপেশন হয় না, আয়রনের পরিমাণ খুব কম থাকে।
বেদানা। আচ্ছা। হুম হুম হুম। না, বেদানা কনস্টিপেশনটা হয় আমি জানি যে অনেকে আছেন ওই বীজ সমেত চিবিয়ে খান, যারা এটা করেন না, তাদের ক্ষেত্রেই কনস্টিপেশনটা হওয়ার চান্সেস বেশি।
হ্যাঁ, তাদের ক্ষেত্রে হবে না। তাই বীজ সমেত খেলে?
হ্যাঁ, তাই বীজ সমেত খেলেই কনস্টিপেশন হওয়ার চান্সেস বেশি।
ও
এবং আমি যেটা জানি সেটা হচ্ছে আহ, আহ, পেয়ারা আপনি খান ঠিক আছে, পাকা পেয়ারা খেলে সমস্যা নেই, কিন্তু যদি আপনি ডাসা কিংবা একটু কাঁচা পেয়ারা খান তাহলে কনস্টিপেশন হবে।
এক্স্যাক্ট, কনস্টিপেশন হয়।
কারণ এটা আমি নিজে ভুক্তভোগী। আমাদের বাড়িতে গাছ ছিল, আমাদের পেছনে প্রচুর পেয়ারা হতো।
আচ্ছা,
এবার যেহেতু আমার মানে আমাদের বয়স কম ছিল তখন, একদম ডাসা ডাসা পেয়ারা মানে ছিঁড়ে ছিঁড়ে খেতাম এবং দেখতাম যে আমাদের কনস্টিপেশন হচ্ছে। পরে আমি realise করলাম আমি যখন যত হ্যাঁ যত বেশি খাচ্ছি তত আমার এই সমস্যাটা হচ্ছে।
okay, আয়রন রিচ, এক্স্যাক্টলি
তার মানে আয়রন রিচ যে সমস্ত ফলগুলো আছে সেই ফলগুলো থেকে একটু দূরে থাকাই ভালো, মানে বিশেষ করে বয়স্ক মানুষদের জন্য।
এক্স্যাক্টলি।
আচ্ছা, আর আপনি কি টিপস দিতে চাইবেন যাতে বয়স্ক মানুষরা এই ধরনের সমস্যায় না পড়ে?
প্রথম কথা হচ্ছে এই খাদ্যাভ্যাসের এই পরিবর্তনটা করা দরকার।
একদম। হুম।
জল পান, অ্যালকোহল থেকে দূরে থাকা, অ্যাক্টিভিটি বাড়ানো, ইসবগুল খাওয়া, তা সত্ত্বেও পটি না হলে কিছু ওষুধ আছে, ল্যাকটুলোজ ওষুধ বা ইসবগুলের সঙ্গে ল্যাকটিটল মনোহাইড্রেট পাউডার, এগুলো ডাক্তারি ওষুধ, সেগুলো ডাক্তাররা পরামর্শ দেবেন।
হুম। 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 সেটার জন্য তো ডাক্তারের কাছে। হ্যাঁ, হুম। হুম, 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 হুম।
কিছু কিছু ক্ষেত্রে আমাদের মনে হয় কনস্টিপেশন হচ্ছে, আসলে কিন্তু একটা বড় অসুখ হয়েছে। হতে পারে যে আপনার ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হচ্ছে, কনস্টিপেশন নয়, সেটা কিন্তু বাড়িতে চিকিৎসা করা যাবে না।
হুম,
হতে পারে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়েছে, পটাশিয়াম কমে গেছে বা অন্য কোনো ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়েছে, অথবা কোনো টিউমার হয়েছে, বা আপনার হার্নিয়া ছিল সেখানে অবস্ট্রাকশন হয়ে কনস্টিপেশন হচ্ছে।
হুম, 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 হুম,
সেটা কনস্টিপেশন যদি বেশি দিন চলতে থাকে এবং শরীরের মধ্যে আপনার যদি কোনো অস্বস্তি হয়, পেটে যদি ব্যথা হয়, তাহলে বা স্টুলে রক্ত পড়ছে, তাহলে কিন্তু আপনাকে ইমিডিয়েট মেডিকেল অ্যাটেনশন নিতে হবে।
হুম, হুম, হুম।
কনস্টিপেশনটা জাস্ট কোষ্ঠকাঠিন্য নাও হতে পারে, হতে পারে কোনো বড় অসুখ আছে।
নাও হতে পারে, তার ভিতরে অন্য কোনো একটা বড় অসুখ হতে পারে।
এক্স্যাক্ট,
যেটা জানতে চাইবো যে আমি ধরুন আমার কনস্টিপেশন হচ্ছে, আমার আমি বুঝতে পারছি যে আমার একদিন হলো, দুদিন হলো, তিন দিন হলো, আমি কতদিন ধরে এই জিনিসটাকে খাবার বা লাইফস্টাইলে ম্যানেজ করার চেষ্টা করব, তারপরে না হলে এবার আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, সেটা কতদিন ধরে আমি এটা দেখবো?
maximum seven to ten days. আপনি বাড়িতে খাবার চেঞ্জ করে ইসবগুল খেয়ে, দৌড় দৌড়ঝাঁপ করে, গরম জল খেয়ে ম্যানেজ করতে পারেন।
Maximum seven to হুম, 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 হুম,
যদি তারপরও না হয় অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। হতে পারে কোনো একটা এমন অসুখ আছে যেটার খুব দ্রুত মেডিকেল অ্যাটেনশন প্রয়োজন আছে, নাহলে জিনিসটা তো বাড়াবাড়ি হতে পারে, সেটা দেখে নেওয়া দরকার আছে।
হুম। আরো একটা জিনিস আপনার কাছে জানতে চাইবো, সেটা হচ্ছে এই বয়স্ক লোকেরা অনেক রকম ওষুধ খান এই সময়, যেহেতু হাইপার টেনশন থাকে, এদের থাইরয়েডের সমস্যাও থাকে, আবার কিডনির অসুখও থাকে, অনেক রকম সমস্যা থাকে এই সময়, তো অনেক রকম ওষুধ এরা খান, তো কোনো রকম ওষুধে কি এই ধরনের কনস্টিপেশন হতে পারে?
আসলে ওই যে অনেক সময় দেখা যায় যে অনেক সময় ওই পলি ড্রাগ থেরাপিতে থাকেন, মানে মাল্টিপল মেডিসিনস খান বয়স্ক মানুষরা, তার মধ্যে আয়রন ট্যাবলেট যেগুলো বা আয়রন সাপ্লিমেন্টসগুলো, সেগুলোতে কনস্টিপেশন হয়, আর ক্যালসিয়ামে ভীষণ কনস্টিপেশন হয়।
হুম, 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 হুম। ক্যালসিয়ামে।
এই দুটো অনেক সময় কনস্টিপেশনের কারণ হয়।
হুম।
তো যাদের দেখা যায় যে কনস্টিপেশন হচ্ছে, এগুলো খেয়ে তাদের ওষুধের ডোজ চেঞ্জ করতে হয় বা ওষুধ পরিবর্তন করতে হয় বা ওষুধের সঙ্গে আরও কিছু ওষুধ খেতে হয় যেটাতে কনস্টিপেশন হবে না, বা অন্য কোনোভাবে এই ব্যাপারগুলোকে চিকিৎসা করতে হয়।
হুম, হুম। তার মানে যেটা বোঝা গেল যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, ফাইবার রিচ খাবার খেতে হবে, যে টাইমে আপনার পটিটা মানে বেগ দিচ্ছে সেই সময় যেতে হবে। পার্টিতে আপনি যান, অসুবিধা নেই, স্যালাড বেশি করে খান, মাটন বা চিকেন যদি থাকে আপনি খান, কিন্তু স্যালাডের পরিমাণটা বাড়ান, যাতে অ্যালকোহল অ্যাভয়েড করতে হবে।
অ্যালকোহল অ্যাভয়েড করুন।
এবং ওষুধ নিয়ে যদি কোনো আপনার মানে ওষুধ খাওয়ার পর থেকে যদি কিছু সমস্যা তৈরি করে তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারবাবুর কাছে জানাতে হবে। Thank you ডাক্তারবাবু এত সুন্দর একটা আলোচনা আমাদের উপহার দেওয়ার জন্য। আশা করা যায় যে যারা বয়স্ক মানুষ বা দর্শক যারা দেখলেন তারা এই ভিডিওটি দেখে নিশ্চয়ই উপকৃত হবেন। আর এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে জানান, আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন করে রাখুন, কারণ আমরা বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক বিষয় নিয়ে আলোচনা করি এবং যেগুলি শুনলে আপনারা নিশ্চিতভাবে উপকৃত হবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।
নমস্কার।